লেবাননের দক্ষিণাঞ্চলে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর ১২০টির বেশি লক্ষ্যবস্তুতে আঘাত হানার দাবি করেছে ইসরায়েল। স্থানীয় সময় গতকাল সোমবার এক ঘণ্টা সময়ের মধ্যে এসব হামলা চালানো হয়। বার্তা সংস্থা এএফপি এ তথ্য জানিয়েছে। এক বিবৃতিতে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানায়, হামলার এসব লক্ষ্যবস্তু হিজবুল্লাহর বিভিন্ন ইউনিটের অন্তর্ভুক্ত ছিল, যার মধ্যে হিজবুল্লাহর দক্ষিণ ফ্রন্টের আঞ্চলিক ইউনিট, ক্ষেপণাস্ত্র ও রকেট বাহিনী এবং গোয়েন্দা অধিদপ্তর রয়েছে। হিজবুল্লাহর কমান্ড এবং হামলা চালানোর ক্ষমতা হ্রাস করার পাশাপাশি স্থল অভিযানে ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য অর্জনে সহায়তা করতে এই অভিযান চালানো হয়েছে বলে উল্লেখ করা হয় বিবৃতিতে। এদিকে হিজবুল্লাহ সোমবার ইসরায়েলে অসংখ্য ক্ষেপণাস্ত্র ছুড়েছে। সোমবার মধ্যরাত পর্যন্ত ২৪ ঘণ্টায় মোট ১৭৫টি রকেট ছুড়েছে সশস্ত্র গোষ্ঠীটি। এছাড়া সোমবার মারুন আল রাস গ্রামে ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে হামলা চালায় হিজবুল্লাহর যোদ্ধারা। অপরদিকে ইয়েমেনের হুতিরাও ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ছোড়ার দাবি করেছে। হুতিরা বলছে, তাদের ছোড়া ক্ষেপণাস্ত্রের একটি ছিল প্যালেস্টাইন ২ এবং সেটি লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়েছে। আর দ্বিতীয়টি ছিল একটি ধু আল ফিকার ক্ষেপণাস্ত্র। তবে এটি লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পেরেছে নাকি ইসরায়েল ভূপাতিত করেছে সে বিষয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি। গাজার ফিলিস্তিনিদের সঙ্গে একাত্মতা প্রকাশ করে গত বছর থেকে প্রায়ই ইসরায়েলে হামলা চালাচ্ছে ইরান সমর্থিত হিজবুল্লাহ ও হুতি। পাল্টা হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। সম্প্রতি লেবাননে হিজবুল্লাহকে লক্ষ্য করে বড় পরিসরে হামলা শুরু করে ইসরায়েল। এতে অনেক হতাহতের ঘটনা ঘটেছে।